আসসালামু আলাইকুম। আজ আমরা জানব Google Pay কি, কিভাবে কাজ করে আর কিভাবে এটি আপনার লেনদেনকে নিরাপদ রাখে। Google Pay হল আপনার মোবাইলে থাকা একটি DigitalWallet. এতে আপনি ডেবিট বা ক্রেডিট কার্ড, লয়্যালটি কার্ড, এমনকি টিকিট পর্যন্ত সংরক্ষণ করতে পারেন। আপনি এটি ব্যবহার করতে পারেন দোকানে, ওয়েবসাইটে বা অ্যাপের মধ্যেই পেমেন্টের জন্য। দোকানে পেমেন্ট হয় NFC প্রযুক্তির মাধ্যমে। আপনার ফোন আর পেমেন্ট মেশিন কাছাকাছি এলে এটি স্বয়ংক্রিয়ভাবে তথ্য শেয়ার করে দেয়। এটি খুব দ্রুত ও নিরাপদ। আসল নিরাপত্তা আসে Tokenization থেকে। আপনার আসল কার্ড নাম্বারের বদলে একটি ভার্চুয়াল নাম্বার পাঠানো হয়, তাই কেউ তথ্য হ্যাক করলেও আসল নাম্বার পাচ্ছে না। অনলাইন ও অ্যাপে পেমেন্ট করতে আপনি Google Pay বাটনে ক্লিক করলেই হবে। কার্ড ইনফো টাইপ করতে হয় না এবং তথ্য থাকে সুরক্ষিত। Google Pay সেট করতে গুগল ওয়ালেট অ্যাপ ডাউনলোড করুন, সাইন ইন করুন, আপনার কার্ড যোগ করুন এবং স্ক্রিন লক চালু করুন। নিরাপত্তার জন্য Google Pay ব্যবহার করে Tokenization, screen lock, data encryption এবং ফাইন্ড my device, যা হারিয়ে গেলে ফোন লক বা ডিলিট করা যায়। Google Pay দিয়ে পেমেন্ট করুন নিরাপদে, সহজে আর ঝামেলা ছাড়া। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।